প্রদ্যুৎবাবু কাণ্ড দেখে এতই অবাক যে তার মুখ দিয়ে কথা বেরোল না। শেষটায় যখন দেখলেন যে তুলসীবাবু ছানাটাকে দুহাতে তুলে নিয়ে ঝোলায় পুরলেন, তখন আর চুপ থাকা যায় না। কি করছেন মশাই? একটা নাম গোত্রহীন ধেড়ে পাখির ছানাকে থলেতে পুরে ফেললেন। একটা কিছু পোষার শখ ছিল অনেকদিন থেকেই। আবার হাঁটতে শুরু করে বললেন তুলসীবাবু, নেড়িকুত্তা পোষে লোকে, দেখেননি? তাদের গোত্রটা কি খুব একটা জাহির করার ব্যাপার? প্রদ্যুৎবাবু দেখলেন পাখির ছানাটা তুলসীবাবুর দোলায়মান ঝোলাটার থেকে গলা বার করে মিটমিট করে এদিক ওদিক চাইছে। তুলসীবাবু থাকেন মসজিদ বাড়ি স্ট্রিটে দোতলার একটি ফ্ল্যাটে। একা মানুষ, একটি চাকর আছে, নাম নটবর, আর জয়কেষ্ট বলে একটা রান্নার লোক। দোতলায় আরও একটা ফ্ল্যাট আছে, তাতে থাকেন নবরত্ন প্রেসের মালিক তড়িৎ সান্যাল। সান্যাল মশাইয়ের মেজাজ এমনিতেই খিটখিটে, তার উপর লোডশেডিং, এতে ছাপাখানাতে বিস্তর ক্ষতি হচ্ছে বলে সব সময়ই যেন মারমুখ ভাব। দু মাস হলো তুলসীবাবু দণ্ডকারণ্য থেকে ফিরেছেন, সঙ্গে পাখির ছানাটি এসেছে। আর আসার পর দিনই একটা তারের খাঁচা কিনে পাখিটাকে তার মধ্যে পুরে বারান্দার এক কোণায় রেখে দেয়া হয়েছে। পাখির নামকরণও হয়েছে। তুলসীবাবুর ম্যাট্রিকে সংস্কৃতে লেটার ছিল, তাই সংস্কৃত নামের ওপর তার একটা দুর্বলতা আছে। নাম রেখেছেন বৃহৎ চঞ্চু। শেষ পর্যন্ত সেটা চঞ্চুতে এসে দাঁড়িয়েছে। জগদলপুর থাকতে পাখিকে ছোলা, ছাতু, পাউরুটি খাওয়ানোর চেষ্টা করে তুলসীবাবু শেষে বুঝতে পেরেছিলেন যে পাখিটি মাংসাশী। তারপর থেকে রোজ উচ্ছিংড়ে, আরশোলা ইত্যাদি দেয়া হচ্ছে তাকে। সম্প্রতি যেন তাতে পাখির খিদে মিটছিল না। খাঁচার জালের উপর দিয়ে ঘন ঘন ঠোঁট চালিয়ে খড়াং খড়াং শব্দ তুলে তার ক্ষোভ জানাতে চেষ্টা করছিল। শেষটায় বাজার থেকে মাংস কিনে এনে খাওয়াতে শুরু করে তুলসীবাবু তার খিদে মিটিয়েছেন। এখন নিয়মিত মাংস কিনে আনে নটবর, আর সেই মাংস খেয়েই বোধহয় পাখির আয়তন উত্তরোত্তর বৃদ্ধি পাচ্ছে। তুলসীবাবু গোড়াটাতেই বুদ্ধি করে পাখির অনুপাতে খাঁচাটা বড়ই কিনেছিলেন। তার মন বলছিল এ পাখির জাত বেশ জাদরেল। খাঁচাটা মাথায় ছিল আড়াই ফুট। কালই ভদ্রলোক লক্ষ্য করেছেন যে চঞ্চু সোজা হয়ে দাঁড়ালে তার মাথা তারে ঠেকে যাচ্ছে, অথচ বয়স মাত্র দু মাস। এই বেলা চটপট একটা বড় খাঁচার ব্যবস্থা করতে হবে। ভালো কথা, পাখির ডাক সম্বন্ধে কিছুই বলা হয়নি। এই ডাক শুনেই একদিন সকালে সান্যাল মশাই বারান্দার ওপর দাঁড়িয়ে চায়ের কাপে চুমুক দিতে গিয়ে বিষম খেলেন। এমনিতে দুই প্রতিবেশীর মধ্যে বাক্যালাপ নেই বললেই চলে।
আজ কোনো মতে কাশির ধাক্কা সামলে নিয়ে তড়িৎ সান্যাল তুলসীবাবুর উদ্দেশ্যে প্রশ্ন করলেন, খাঁচায় কি জানোয়ার রেখেছেন মশাই যে ডাক ছাড়লে পিলে চমকে যায়? পাখির ডাক শুনে জানোয়ারের কথাই মনে হয়, তাতে কোনো ভুল নেই। তুলসীবাবু সবে কলঘর থেকে বেরিয়ে অফিসে যাবার জন্য তৈরি হচ্ছিলেন। হাঁক শুনে দরজা দিয়ে গলা বার করে তড়িঘড়ি একবার দেখে নিয়ে বললেন, জানোয়ার নয়, পাখি। আর ডাক যেমনই হোক না কেন আপনার হুলোর মতো রাত্রিরে ঘুমোবার ব্যাঘাত করে না। হুলোর কান্না আগে শোনা যেত না, সম্প্রতি শুরু হয়েছে। তুলসীবাবুর পাল্টা জবাবে বাঘ যুদ্ধ আর এগোতে পারল না বটে, কিন্তু তড়িৎবাবুর গজগজানি থামল না। ভাগ্যিস খাঁচাটা থাকে তড়িৎবাবুর গণ্ডির বাইরে। পাখির চেহারা দেখলে ভদ্রলোকের প্রতিক্রিয়া কি হতো বলা মুশকিল।
এই চেহারা তুলসীবাবুকে বিস্মিত না করলেও তার বন্ধু প্রদ্যুৎবাবুকে করে বই কি। আগে অফিসের বাইরে দুজনের মধ্যে দেখা কমই হতো। মনসুরের দোকানে গিয়ে কাবাব পরোটা খাওয়াটা ছিল সপ্তাহে একদিনের ব্যাপার। প্রদ্যুৎবাবুর স্ত্রী আছে, দুটি ছেলে মেয়ে, বাপ মা ভাই বোন আছে, সংসারে অনেক দায় দায়িত্ব আছে। কিন্তু দণ্ডকারণ্য থেকে ফেরার পর থেকেই তার মনটা বারবার চলে যায় তুলসীবাবুর পাখির দিকে। ফলে তিনি আজকাল প্রায়ই সন্ধ্যায় চলে আসেন মসজিদ বাড়ি স্ট্রিটের এই ফ্ল্যাটে। পাখির দ্রুত আয়তন বৃদ্ধির সঙ্গে তার চেহারার পরিবর্তনও প্রদ্যুৎবাবুকে বিস্মিত করে। এটা তুলসীবাবুর দৃষ্টি এড়ায় কি করে, বা না এড়ালেও তিনি এই নিয়ে কোনো উদ্বেগ প্রকাশ করেন না কেন, সেটা তিনি বুঝতে পারেন না। কোনো পাখির চোখের চাহনি যে এত নির্মম হতে পারে সেটা প্রদ্যুৎবাবু ভাবতে পারেননি। চোখ দুটো হলদে, আর সেই চোখে একভাবে একই দিকে মিনিটের পর মিনিট চেয়ে থাকাটা তার ভারী অস্বস্তিকর বলে মনে হয়। পাখির দেহের সঙ্গে সঙ্গে ঠোঁটটিও স্বভাবতই বেড়ে চলেছে। কুচকুচে কালো মসৃণ ঠোঁট, ঈগলের ঠোঁটের সঙ্গে সাদৃশ্য আছে, তবে আয়তনে প্রায় তিন গুণ বড়। এই পাখি যে ওড়ে না সেটা যেমন ডানার সাইজ দেখে বোঝা যায়, তেমনি বোঝা যায় বাঘের মতো নখর সমেত শক্ত সবল পা দুটো থেকে। অনেক পরিচিত লোকের কাছে পাখির বর্ণনা দিয়েছেন প্রদ্যুৎবাবু, কিন্তু কেউই চিনতে পারেননি।